ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ শাস্তি দানে বড় কঠোর। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যুগ যুগ ধরে প্রমাণিত হয়ে আসছে, যুগ যুগ ধরে দিন বিদ্বেষীরা, ধর্ম বিদ্বেষীরা দিনপন্থীদের সাথে সংঘাত করে এসেছে। বাতিলের গোষ্ঠীরা, কাফের বেঈমানের গোষ্ঠীরা ইমানদারের সাথে যুদ্ধ করে আসছে, মোকাবেলা করে এসেছে। আল্লাহ মুসলমানদের হাতে বিজয় নিশ্চিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নমরুদের মতন ক্ষমতাশীল পাওয়ারফুল বাদশাকে আল্লাহ পরাজিত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বিজয় দিয়েছেন। ফেরাউনের মতন শক্তিশালী বাদশাকে আল্লাহ পানির নিচে ডুবিয়ে ধ্বংস করে দিয়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের মোকাবেলায় মিথ্যা কোনোদিন টিকে থাকতে পারে না, কিয়ামত পর্যন্ত টিকে থাকতেও পারবে। বদরের যুদ্ধে তিনশো তেরো জন মুসলমান কাফের ছিল এক হাজারের উপরে, কিন্তু আল্লাহ তিনশো তেরো জনের অন্তরে নবীজির প্রেম ছিল, আল্লাহর প্রেম ছিল, নবীর আদর্শ ছিল, যেই কারণে তারা এক হাজারের উপর কাফিরের সঙ্গে যুদ্ধ করেছেন। অস্ত্র ছাড়া, তরবারি ছাড়া যুদ্ধ করে তারা বিজয়ের পতাকা লাভ করেছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। কারবালার জমিনে বাইশ হাজারের সাথে বাহাত্তর জন মোকাবেলা করে এসেছে। মুসলমানের ইতিহাস এটা বড় শক্ত ইতিহাস। আপনারা দেখতেছেন ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল এই গুন্ডা বাহিনীরা, খ্রিস্টান সম্প্রদায়ের গুন্ডা বাহিনীরা কি রকম অত্যাচার করেছে, কি রকম অত্যাচার করেছে। হাজার হাজার শিশু বাচ্চাদেরকে, যাদের কোনো অপরাধ ছিল না, শিশু বাচ্চাদেরকে পর্যন্ত নিস্তার দেয় নাই, মুক্ত করে দেয় নাই। তাদেরকে মায়ের সামনে, বাবার সামনে তারা হত্যা করেছে। মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিচ্ছিল। বিশ্বের মানুষ দেখেছে, হাজার লক্ষ কোটি মুসলমান ক্রন্দন করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে। খোদার মহিমা বোঝা বড় দায়। আপনারা দেখতেছেন এখন যে ইসরায়েলের সন্ত্রাসীরা মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে ছাই করে দিচ্ছিল, ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি সাহেব তিনি এবং ওনার সাথে ইরানের সাথে আরো প্রায় ছয় সাতটি মুসলিম রাষ্ট্রের প্রধান যোগদান করে ইরানের সাথে যুক্ত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেছে। এবার ইসরায়েলকে হুঁশিয়ারি দিচ্ছে, ইসরায়েলের এদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমরা মহান রবের কাছে এটাই ফরিয়াদ করি, যেই সকল মুসলমান রাষ্ট্রের প্রধানগুলি, বিশেষ করে আয়াতুল্লাহ খোমেনি সাহেব সহ যারা এগিয়ে আসছেন, মুসলমানদের দুঃখ দুর্দশা দেখে তারা বরদাস্ত করতে পারেন নাই, তারা এগিয়ে এসেছেন, যুদ্ধ চলমান। আমরা দোয়া করছি আল্লাহর দরবারে, আল্লাহ যেভাবে গায়েবীভাবে বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন, বিভিন্ন যুদ্ধের ময়দানে মুসলমানদেরকে আল্লাহ যেভাবে সাহায্য করেছিলেন, এইভাবে যেন মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে আল্লাহ হাতকে আরো শক্তিশালী করে দেন, যেন এই সমস্ত কাফের কুফফারদেরকে যেন একেবারে ধ্বংস করে দিয়ে তাদেরকে যেন একেবারে তছনছ করে দিতে পারেন। আমরা সেটাই প্রত্যাশা করি। আমাদের নবীজির ভবিষ্যৎবাণী আছে, এই ইসরায়েল রাষ্ট্র আশি বৎসরের পর থাকবে না, অলরেডি আশি বৎসরের কাছাকাছি হয়ে গেছে। ইনশাআল্লাহ ইসরায়েলের এই আস্তানা নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরাও চাই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামক এই রাষ্ট্র যেন বিলুপ্ত হয়ে যায়, সেটাই আমরা প্রত্যাশা করি। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন মুসলমানদেরকে সাহায্য করেন, আল্লাহ যেন কাফির কুফফারদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেন। আমরা সেটাই আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আমরা জোরে বলি আমিন, জোরে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা, যাহার উপর পড়েন দরুদ স্বয়ং প্রভু রব্বানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর মধ্যে কি রকম কষ্ট করেছেন, তাওহীদের দাওয়াত দিতে গিয়া কি পরিমাণ কষ্ট করেছেন, দান দান মোবারক শহীদ করেছেন। তায়েফের যুবকের দল আল্লাহর হাবিবকে পাগল বলে সম্বোধন করিয়া নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর হাবিবকে তারা পাথর দিয়া তারা পাথরের আঘাত করে রক্তাক্ত করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি শরীর মোবারক রক্তাক্ত করেছে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন। মক্কার জমিন থেকে হিজরত করার পরে মদিনা মুনাওয়ারার মধ্যে যখন গেলেন, মদিনা মুনাওয়ারার মধ্যে যাওয়ার পরে মদিনার প্রেসিডেন্ট দয়াল নবী সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করতে লাগলেন। মদিনার মধ্যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছেন। মদিনা মুনাওয়ারার মানুষ আল্লাহর হাবিবকে মাথার মধ্যে নিতে বাধ্য হয়েছে। মদিনার যুবকেরা আল্লাহর হাবিবকে পেয়ে আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। মদিনা মুনাওয়ারার মধ্যে আল্লাহর হাবিব সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব যারা মুসলমান হয় নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, যেই রকম যেই সকল রাষ্ট্রে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব চিঠির মাধ্যমে তাদেরকে ওয়াহদানিয়তের দাওয়াত দিতে লাগলেন। চিঠির মাধ্যমে ওয়াহদানিয়তের দাওয়াত দিতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।